আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি বডি ফ্রকের ডিজাইন শেয়ার করব। এই ফ্রকের ড্রয়িং টিউটোরিয়ালটা আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করে দিয়েছিলাম এবং এর উপরের পার্টের যেই বর্ডারের ডিজাইনটা সেটাও আমি অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখে নিয়েছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমার চ্যানেল এবং পেজ দুটো জায়গায় ভিডিওগুলো আপলোড করা আছে। এখানে আমি অরবিট ভয়েল কাপড় নিয়েছি এবং এই কাপড়টা হচ্ছে অ্যাশ কালারের কাপড়। এই কাপড়ের ওপরে আমি সুন্দরী লাচ্ছি সুতা দিয়ে সেলাই করে নেব। সুতি যে লাচ্ছি সুতাটা আছে ওইটা দিয়ে। এখানে আমি লাল কালারের সুতা নিয়েছি এবং গোল্ডেন জলপাই কালারের সুতা নিয়েছি। দুটো সুতার কম্বিনেশনে এই ডিজাইনটা আমি সম্পূর্ণ ক্রিয়েট করে নেব। এই অ্যাশ কালারের উপরে এই দুইটা সুতা অনেক ভালো মানায়, ম্যাচিং করে, যার কারণে আমি এই দুটো সুতাই চুজ করে নিয়েছি এই সেলাইগুলো করার জন্য। এখানে আমি ফার্স্টে ফুলগুলো এমব্রয়ডারি করে নেব। আমি এখানে ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটাই বলেন সেটা দিয়ে আমি এই ডিজাইনটা করে নেব এবং এর মাঝখানে আমি সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে দেবো। মাঝখানে আমি ভরাট দেবো না, ব্যাক স্টিচ দিলেই অনেক সুন্দর লাগবে ডিজাইনটা, তাই ভাবলাম আমি ব্যাক স্টিচটাই দিই। এবং নিচের পার্ট অংশে আমি সুন্দর করে জলপাই কালারের সুতা দিয়ে আগে ফুলটা করে নেব এবং লাল কালারের সুতা দিয়ে ভিতরে ব্যাক স্টিচ করে নেব। এবং এই যেই পাতাগুলো আছে পাতার মধ্যে যে ডিজাইনটা করেছি আমি, এই মাঝখানে আমি ব্যাক স্টিচটা দিয়েছিলাম এবং এর পাতাগুলো আমি লাল কালারের সুতা দিয়ে করেছি ফিশবন স্টিচ দিয়ে। এবং এখানে আমি বেশিরভাগ সুতাই আমি সেলাই আমি দিয়েছি ব্যাক স্টিচ দিয়ে এবং ভরাট দিয়ে। আপনারা চাইলে এরকমভাবে করতে পারেন কিংবা শুধু ভরাট দিয়ে আপনারা এই ডিজাইনটা কমপ্লিট করে নিতে পারেন। ডিজাইনটি কিন্তু দেখতে অনেক সুন্দর। যদি ফ্রকটা ভালো লাগে, ফ্রকের ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন এবং আমার যে সকল আপুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ডিজাইনের ফুল পিকচারটা আমি আমার পেজে আপলোড করেছিলাম, আপনাদের আশা করি অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।